আসসালামু আলাইকুম প্রিয় গুচ্ছ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি গুচ্ছ ভর্তি পরীক্ষা রিলেটেড একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। আজকের ভিডিওতে গুচ্ছ ভর্তি পরীক্ষার বি ইউনিট নিয়ে আলোচনা করব। বি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়ে গিয়েছে, রেজাল্ট কবে পাবলিশ হবে এবং রেজাল্টের যে মেরিটটা সেটা কিভাবে তৈরি করা হবে সেই নিয়ে এর ভিডিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে জিএসটির যে স্কোর স্ট্যাটিস্টিক্সটা ছিল সেটা রাখার চেষ্টা করেছি এবং সাইডে রেখেছি যে জিএসটির বি ইউনিটের জন্য আসন কতটি। বি ইউনিটের জন্য টোটাল আসন রয়েছে পঁয়তাল্লিশশোটি। আমরা একটু জিএসটির দুই হাজার বাইশ শিক্ষাবর্ষের স্কোর স্ট্যাটিস্টিক্সটা একটু দেখে নেই। এখানে দেখতে পাচ্ছ তোমরা নব্বইয়ের উপরে দুই জন, আশির উপরে একশো তিন, এভাবে ক্রমে ক্রমে আমরা যদি আসি তাহলে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চাশের উপরে চোদ্দ হাজার নয়শত সত্তর, পঞ্চান্নর উপরে আট হাজার নয়শত পঁচাশি, ষাটের উপরে চার হাজার আটশত একচল্লিশ। অর্থাৎ পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে যে রেঞ্জটা ছিল সেই রেঞ্জের মধ্যেই কিন্তু আগেরবার চান্স হয়েছে। তো প্রত্যেকবারই কিন্তু এইরকম স্ট্যাটিস্টিক্স তোমরা পাবে এবং এটার বিশেষত্ব হচ্ছে কি যে তোমাদের প্রশ্নপত্র যেরকম হয়েছে রেজাল্টটা কিন্তু সেই রিলেটেড হয়। প্রশ্নপত্র যদি একটু কঠিন হয়ে যায় তাহলে কিন্তু ধরো এখানে পঞ্চাশ পঞ্চান্নর উপরে এখানে আট হাজার নয়শত পঁচাশি, আগের বছরের থেকে এবারের প্রশ্নপত্র যদি একটু কঠিন হয়ে যায় তাহলে কিন্তু আরও কম সংখ্যক স্টুডেন্ট এখানে চলে আসবে। তো রেজাল্ট কঠিন হয়ে গেলে কিন্তু কম মার্কে চান্স হয়। তো এটা আগের বছর স্কোর স্ট্যাটিস্টিক্স এবং এই স্ট্যাটিস্টিক্স থেকে তোমরা দেখতে পাচ্ছ যে আট হাজার নয়শত পঁচাশি জন অর্থাৎ পঞ্চান্ন থেকে ষাটের সিরিয়ালের মধ্যে যারা ছিল তারা মোটামুটি কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষায় সাবজেক্ট পেয়েছে। এরপরে রেজাল্ট যেভাবে তৈরি করা হবে সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। ধরো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় তো এখন সেন্ট্রাল মেরিট দেওয়া হয়, অর্থাৎ তোমাদের যে মার্ক সেটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে এবং তার সাথে সাথে তোমাদেরকে একটা মেরিট সিরিয়াল দিয়ে দেওয়া হবে। এখন সেই সিরিয়ালটা কীভাবে তৈরি করা হবে, অর্থাৎ ধরো একশোর ভিতরে পঞ্চান্ন যে মার্ক সেই পঞ্চান্ন মার্কটা কিন্তু অনেকেই পেতে পারে, তাহলে সিরিয়াল কীভাবে তৈরি করা হবে সেটা কিন্তু তোমাদের মাথায় ঘুরপাক খায়। তো সেই বিষয়টা কিন্তু আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে ইউনিট বি এর ক্ষেত্রে প্রথমে তোমাদের যে মার্ক আছে জিএসটির সেই এমসিকিউ স্কোরটা দেখা হবে এবং সেই এমসিকিউ স্কোরটা দেখার পর তোমাদেরকে দেখা হবে এমসিকিউ এর বাংলা স্কোর, অর্থাৎ এমসিকিউতে তোমরা বাংলা অ্যান্সার করেছো সেই বাংলায় কীরকম স্কোর পেয়েছো। তারপরে দেখা হবে এমসিকিউতে ইংরেজিতে কীরকম স্কোর পেয়েছো। তারপরে দেখা হবে তোমাদের এইচএসসির জিপিএ কত এবং এইচএসসির জিপিএ দেখার পর এইচএসসিতে তোমাদের মার্কস কত এসেছে সেটি। তারপরে দেখা হবে এইচএসসির বাংলার জিপিএ, তারপরে দেখা হবে এইচএসসির বাংলার মার্ক, দেন দেখা হবে এইচএসসির ইংরেজি জিপিএ, তারপরে এইচএসসির ইংরেজি মার্ক এবং সর্বশেষে দেখা হবে এসএসসি জিপিএ। অর্থাৎ এই দশটা বিষয়ের উপর কিন্তু দেখা হবে এবং এই দশটা বিষয় দেখে কিন্তু তোমাদের মেরিট লিস্টটা তৈরি করা হবে।
তো রেজাল্ট পাবলিশ হওয়ার ডেট সম্পর্কে আমরা আগ থেকে জানি যে গুচ্ছ বাহাত্তর ঘন্টার মধ্যেই রেজাল্ট পাবলিশ করে। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। এখানে আমরা বিভিন্ন নিউজ পোর্টাল ঘাটাঘাটি করে জানতে পেরেছি যে বাহাত্তর ঘন্টা অর্থাৎ ছয় মের মধ্যেই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। আমরা এই ইউনিটের ক্ষেত্রে দেখেছি কিন্তু দুই দিন পরেই কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গিয়েছে। এক্ষেত্রে তোমরা ধরে নিতে পারো পাঁচ তারিখে অথবা ছয় তারিখে রেজাল্ট পাবলিশ হতে পারে। তো এই ছিল গুচ্ছ ভর্তি পরীক্ষার বি ইউনিটের এখন পর্যন্ত পাওয়া সর্বশেষ সামগ্রিক তথ্য। কোনো কোনো ভিডিওতে অন্য কোনো ইনফরমেশন নিয়ে তোমাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।